আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আশা করি যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই দোয়া প্রত্যাশা কামনা সবসময় থাকে। তো সবাইকে আরও একবার স্বাগত হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। খবরের সত্যতা এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। জি, আজকের খবর হচ্ছে বগুড়া নিয়ে। বগুড়াতে বাতাসে টাকা উড়ছে। ছোটবেলায় গল্প শুনতাম যে বাতাসে টাকা উড়ে। অবশ্য এখন টাকা একটু আপডেট হয়েছে, যে প্রযুক্তি যখন আধুনিক হয়ে গেছে টাকাও একটু আপডেট হয়েছে। তো বাতাস উড়ার বদলে মাঝে মাঝে পানিতে সাঁতার কাটারও টাকার খুব ইচ্ছে হয়, আর তারই প্রমাণ দিয়েছে আপনার আমাদের বাংলাদেশের বগুড়া যেই জেলা আছে সেখানে শাহজাহানপুর উপজেলায় আপনার পানির মাঝে অসংখ্য টাকা ভাসছে। পানির নিচেও কিছু তলিয়ে গেছে, বাতাসেও টাকা উঠছে। দশ টাকার নোট থেকে শুরু করে এক হাজার টাকার নোটের গোল গোল টুকরো বাতাসে উঠছে। তো এই খবরটা আজকে পত্রিকা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখেছেন। সবার মতন আমারও ধারণা যে টাকা তো নিশ্চয়ই কেউ কেটে কেটে পানিতে ফেলে দেয় না বা বাতাসে উড়িয়ে দেয় না। তো দুই ক্ষেত্রে এই ধরনের ঘটনা বাংলাদেশে যে খুব ঘটেনি সেটারও কিন্তু উদাহরণ আছে। আপনি দেখেন যে ওয়ান ইলেভেনের সময় তত্ত্বাবধায়ক সরকার ফখরুল ইসলামের সময় আমরা দেখেছি ডাস্টবিনে, তারপর হচ্ছে ময়লার বাক্সে, মানে বিভিন্ন জায়গায় পানিতে, তারপর হচ্ছে যে বনে জঙ্গলে নানান জায়গায় আপনার বস্তায় বস্তায় টাকা পাওয়া গিয়েছে। তারা হচ্ছে ওই লোক যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বসে বা সরকারের বিভিন্ন নীতি নির্ধারণের জায়গায় বসে বা সরকারি বিভিন্ন এমপি মন্ত্রীর পর্যায়ে অবৈধ পয়সা ইনকাম করে দেশকে লুটেপুটে খেয়ে যারা এই অবৈধ সম্পদ ইনকাম করে, আর যখন বাংলাদেশের দুদক বা সরকার কোনো হার্ড রুলসে যায় যে এই অবৈধ টাকা আপনার উদ্ধারের জন্য যায়, তখন অনেকে ভয়ভীতি পেয়ে এই টাকা পয়সা কাইটা কুইটা তারপর রাস্তাতে পানিতে ফালাই দেয়। তো এরকম নিশ্চয়ই সকলেই ভাবছেন, আমিও ভেবেছি, কিন্তু ঘটনাটা আসলে তা না। বগুড়ার শাহজাহানপুর উপজেলার আপনার খাউড়া সেতুতে বা খাউড়া বিলে যে টাকাগুলো পাওয়া যাচ্ছে, যে ছবিগুলো আপনারা দেখেছেন অলরেডি, তো এগুলো আসলে আপনার কি বলে কোনো কালোবাজারি বা প্রশাসনের কোনো কালো লোকের টাকা না। আমি এই ছবিটা দেখাচ্ছি, আপনারা দেখেন। তো প্রশ্ন হচ্ছে তাহলে এই টাকাগুলা কার? যদি এগুলো কোনো কালোবাজারির বা কোনো অসাধু ব্যবসায়ী চক্রের টাকা না হয়, তাহলে টাকা কেন আপনার এইভাবে খাউড়া সেতুতে ভেসে বেড়াচ্ছে? আপনারা দেখেছেন ছোট ছোট বাচ্চারা পানিতে ডুব দিয়ে ডুব দিয়ে টাকা তুলছে। আমরা যারা গরিব আছি আমাদের কাছে এগুলোর অনেক ভ্যালু। তো বেসিক্যালি আপনার এই টাকাটার রহস্য আপনার উদ্ঘাটন হয়েছে শাহজাহানপুরের যেই থানা আছে সেখানে এটার ব্যাপারে একটা সাধারণ ডায়েরি করা হয়েছে। আর সেই ডায়েরি থেকে আপনার যেই এজাহারে যে বিষয়টা চলে এসেছে বা সাংবাদিকদের মাধ্যমে যে বিষয়টা সামনে এসেছে, এই টাকাগুলা বেসিক্যালি বাংলাদেশ ব্যাংকের টাকা। এখন বাংলাদেশ ব্যাংকের টাকা তাহলে কেন আপনার পানিতে ভাসছে? জি, বাংলাদেশ ব্যাংকের যিনি নির্বাহী ব্যবস্থাপনা পরিচালক আছেন, ভারপ্রাপ্ত নির্বাহী সাধারণ সম্পাদক মেবি ওনার নাম জগন্নাথ চন্দ্র ঘোষ, তিনি আপনার বিভিন্ন পত্রিকাকে এবং টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি এটা নিশ্চিত করেছেন যে এই টাকাগুলো বাংলাদেশ ব্যাংকেরই টাকা আর এই বেসিক্যালি যে এখানে যত টাকা আপনারা দেখেছেন দুইশত চল্লিশ কোটি টাকা, টোটাল টাকার অ্যামাউন্ট হচ্ছে দুইশত চল্লিশ কোটি। এই দুইশত চল্লিশ কোটি টাকা বগুড়া জেলার আপনার ব্যাংকের মধ্যে এই টাকাগুলো ছিল, যেগুলো বেসিক্যালি আপনার ব্যান্ড করা টাকা হতে পারে, এগুলো আপনার হয়তো জাল টাকা হতে পারে, যে টাকাগুলো মার্কেট থেকে সরকার তুলে নিয়েছে। তো অব্যবহৃত দুইশত চল্লিশ কোটি টাকা এটা বগুড়া জেলার মাঝে রিজার্ভ ছিল, যেটাকে সরকার এই মুহূর্তে ব্যবহারের জন্য নিষিদ্ধ করে দিয়েছে। তো অনেকেই যারা আমার মতন কম শিক্ষিত আছেন তারা নিশ্চয়ই জানেন না যে আসলে সরকার যখন কোনো টাকাকে তুলে নেয়, এই টাকাটাকে আসলে বেসিক্যালি কি করে। তো সরকার যখন কোনো টাকা ব্যান করে বা তুলে নেয়, এই টাকাটাকে দুইটা আপনার কার্যক্রমে পরিচালিত করে। একটা হচ্ছে এই টাকাগুলোকে পুড়িয়ে দেওয়া হয়, আর দ্বিতীয় হচ্ছে এই টাকাগুলোকে ডাম্পিং করা হয়। ডাম্পিং মিনস হচ্ছে যে আপনার কেটে টুকরো টুকরো করে নির্দিষ্ট কোনো স্থানে ফেলা হয়, যেখান থেকে হয়তো আবার কোনো সাইক্লিং করে এগুলোকে অন্য কোনো কাজে ব্যবহৃত করা হয়। টাকা না, মানে এগুলোকে টুকরো টুকরো করে যে দেখেন না যে কাগজ টাগজ রিসাইক্লিং করে যেভাবে ব্যবহার করে। তো তাহলে এই টাকা আপনার ডাম্পিং স্টেশনে না গিয়ে বা না পুড়িয়ে কেন এটা আপনার বগুড়ার যে বগুড়া বাগবাড়ি যেই আপনার সড়ক আছে সেখানে পাশে খাউরা সেতুতে এই টাকা তাহলে কিভাবে গেল? হ্যাঁ, এই ক্ষেত্রে প্রশাসনের গাফিলতি আছে। ওই যে আমাদের বাংলাদেশে রাজা অর্ডার করে মন্ত্রীকে, মন্ত্রী অর্ডার করে প্রজাকে, তারপরে প্রজা নিজের মন মতো কাজ করে, ধরা খাইলে প্রজাই সবসময় ফেসে যায়। তো এই টাকার ব্যাপারে আপনার জগন্নাথ ঘোষ যিনি আছেন তিনি বলেছেন যে আপনার বাংলাদেশ ব্যাংকের যিনি পরিচালক আছেন তার বগুড়া যাওয়ার কথা ছিল। আপনার আরেকটা ছবি দেখেন, আমি দেখাচ্ছি। তো বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর আছেন তার বগুড়াতে সফর করার কথা ছিল। বগুড়া যে জেলা শাখা আছে ব্যাংকের সেখানে তার সফর করার কথা। তো তার সফরকে কেন্দ্র করে আপনার বগুড়া যেই ব্যাংকের যেই কর্মকর্তারা আছেন বা বড় সাহেবরা আছেন তারা নানান ধরনের পদক্ষেপ নিয়েছেন। তো এই টাকাগুলোর বহুত আগেই ডাম্পিং করার জন্য বাংলাদেশ ব্যাংক থেকে আপনার নির্দেশনা দেওয়া হয়েছিল। তো যাতে বাঙালি আমরা, আমাদের নিয়মই হচ্ছে সারা বছর যেরকম থাকুক, যখন উপরে কোনো কর্মকর্তা আসে বা বড় কোনো রাঘবলরা আসে, আমরা খুব একটা নিট অ্যান্ড ক্লিন পরিবেশ আসলে তাদের সামনে প্রেজেন্ট করতে চাই। তো তারই ধারাবাহিকতায় আপনার এই দুইশো চল্লিশ কোটি টাকা যেগুলো আপনার বগুড়া জেলা শাখা থেকে কেটে টুকরো টুকরো করে এক হাজার আটশত বস্তায় এই টাকাগুলো রাখা হয়। এখন এই টাকাগুলো দীর্ঘদিন ওইখানে ছিল কাটা অবস্থায়, এখন তাড়াহুড়ো করে এই টাকাগুলো কোথায় ফেলবে? তো বগুড়া ব্যাংক কর্তৃপক্ষ আপনার বেসিক্যালি এটা পৌরসভাকে নির্দেশ দেওয়া হয় যে ডাম্পিং করাটা ব্যাংক কর্তৃপক্ষের হয়তো কেটে দেয়, আর ডাম্পিংয়ের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার পৌরসভার আন্ডারে দায়িত্বে থাকে। তো পৌরসভার মধ্যে এই সেক্টরের কাজটা যারা করে সেটাকে বলা হয় কনভার্জেন্সি একটা ডিপার্টমেন্ট আছে, ওই ডিপার্টমেন্ট থেকে বেসিক্যালি ডাম্পিংয়ের দায়িত্বটা নেওয়া হয়। তো সাংবাদিকরা যখন আপনার বগুড়া পৌরসভার যিনি প্রধান আছেন তাকে প্রশ্ন করেছেন, নির্বাহী প্রকৌশলী আবু হেনা যিনি আছেন ওইখানে দায়িত্বরত, তিনি বলেছেন যে বেসিক্যালি বগুড়া পৌরসভা এই চিঠিটা পেয়েছে টাকাগুলোকে ডাম্পিং করার। তো তিনি তারই পৌরসভার অন্তর্ভুক্ত যে কনভার্জেন্সি ডিপার্টমেন্ট আছে সেইখানের যিনি ইন্সপেক্টর মামুনুর রশিদ, তাকে এই দায়িত্ব দেওয়া হয় যাতে তিনি টাকাগুলোকে নিয়ে ডাম্পিং করেন। তো এরপরে তিনি আর জানেন না, তিনি জানেন যেটা ডাম্পিং করা হয়ে গেছে। তো সাংবাদিকরা তারপরে আপনার কনভার্জেন্সি ডিপার্টমেন্টের যিনি এই ইন্সপেক্টর আছেন মামুনুর রশিদ, তার কাছে যায়, তাকে জিজ্ঞেস করে যে টাকাগুলো আসলে আপনি কি করেছেন। তো ওই যে দায় সারা বক্তব্য মামুনুর রশিদ সাহেবের, তার বক্তব্য হচ্ছে যে কনভার্জেন্সি সেন্টার থেকে টাকাগুলোকে ডাম্পিং করার জন্য ট্রাকে তোলা হয়। তো একটা ট্রাকে পঁয়ত্রিশ বস্তা কাটা টাকা, আপনার টুকরো টাকা তোলা হয়। তো তোলার পরে ওই ট্রাকের যিনি ড্রাইভার ছিলেন, ড্রাইভারের নাম মেবি আমি জানি না, মাসুদ না কি যেন, তো ওই ড্রাইভার আপনার করছে কি, সে ডাম্পিং স্টেশনে টাকাগুলো না ফেলে তার বাড়ি বগুড়া বাগবাড়ি উপজেলা বাগবাড়ি এলাকার মাঝখানে, তো সে তার নিজের এলাকায় ওই রোডের পাশে যেই বিল ছিল খাউরা সেতু, ওইখানে সে টাকাগুলোকে পানিতে ফেলে দিয়েছে। যদিও ড্রাইভারের স্টেটমেন্ট এখনও আসে নাই, আর আসলেও সেটা সংবাদপত্র পত্রিকাতে আসবে না, কারণ গরিব গরিব মরবে, অন্যায় অপরাধী যারা আছে উপরের লোক তারা করবে, আর ছোট ছোট ঘটনাতে গরিবরা ফাঁসবে, দেখা যাবে ড্রাইভারের বিচার হবে। কিন্তু এখানে যে অনিয়ম যে হইল টোটাল কাজের ব্যবস্থাপনায়, সেটার জন্য আসলে কেউ ফাঁসবে না। এখন ড্রাইভারের দোষ যায়, যত দোষ আপনার আছে নন্দঘোষ কয় না, ওই নন্দঘোষের ছোট ভাই হচ্ছে এরকম গরিব আমাদের মতো যারা, তাদের উপর দিয়ে যায়। তো টোটাল ব্যবস্থাটাতে যেটা অনিয়ম ঘটেছে সেটা কিন্তু সামনে চলে এসেছে। এই মুহূর্তে সারা বাংলাদেশে আওয়ামী লীগের যিনি সভানেত্রী আছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আপনার শুদ্ধি অভিযান নামক একটা পরিচালনা কার্যক্রম পরিচালনা হচ্ছে। তো এর কারণে বিভিন্ন নেতারা আপনারা দেখেছেন এর মধ্যে যে ঢাকাতে বড় বড় যারা নেতা আছেন তাদের অফিস থেকে শত শত কোটি টাকার প্রাইস বন্ড মানি বা টাকা পয়সা উদ্ধার করা হচ্ছে। ইভেন সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা ভয় কাজ করছে যে কোনো সময় আপনার অভিযান হতে পারে, বিভিন্ন ক্লাব ক্লাব সংগঠনগুলোতেও এই অভিযান পরিচালিত হচ্ছে। তো যার কারণে আমরা যারা আছি সাধারণ মানুষ, আমরা ভেবেছি যে হয়তো এগুলি টাকাগুলো নর্মালি কোনো ব্যক্তি বা কোনো ক্লাব ক্লাবের টাকা হবে, যারা ভয় পেয়ে ফেলে দিয়েছে। সাধারণ মানুষের মাঝে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে। তো এই ঘটনাটা টোটাল ব্যাপারটা জানাজানির পরে আপনার শাহজাহানপুর থানায় একটা মামলা করা হয়েছে, সাধারণ ডায়েরি করা হয়েছে যে দায়িত্ব অবহেলার জন্য। তো এটার এগেনস্টে যেটা হবে আমি অ্যাডভান্সে বলে দিচ্ছি, আমি মাঝে মাঝে জ্যোতিষের মতো কথা বলতে পারি। একটা তদন্ত কমিটি হবে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, তারপর পৌরসভার পক্ষ থেকে একটা তদন্ত কমিটি হবে। ফাইনালি গিয়ে ওই যে গাড়ির চালক যে ড্রাইভার ছিল সে ফাঁসবে, আরও দুজন ছোটো ছোটো কর্মকর্তা ফাঁসবে, আর যদি বড় দুই একজন যে আবু হেনার মতন যারা নির্বাহী প্রকৌশলী পৌরসভার আছেন তারা ফাঁসলেও সামা মানে সাময়িক সময়ের জন্য আইওএস দেওয়া হবে, সাময়িক পদ থেকে বরখাস্ত হবে, এতটুকু, এর বাইরে আর কিছু হবে না। তবে সরকারের উচিত এরকম দায়িত্বহীন কর্মচারী কর্মকর্তা যারা আছে সরকারের ডিপার্টমেন্টে, যারা সরকারের ভাবমূর্তি নষ্ট করে, তাদেরকে একদম লটকাইয়া লটকাইয়া পিটানো, ঝুলে ঝুলে পিটানো, একদম লাইভ ক্যামেরাতে সারা দেশবাসীর সামনে, যাতে আপনার ভবিষ্যতে এই ডিপার্টমেন্টগুলোতে সারা বাংলাদেশের ninety nine point ninety nine percent সরকারি ডিপার্টমেন্ট করাপ্টেড, এমনকি দুর্নীতিবাজ। আপনার যেই প্রশাসনিক কর্মকর্তা আছে, দায়িত্ব অবহেলা, মানে ধান্দাবাজি, চিটিং, বাটপাড়ি, এসব কাজের জন্য তাদেরকে প্রশাসনের বিভিন্ন জায়গায় বসানো রাখা হয়েছে। তারা আসলে অরিজিনালি কোনো কাজ করে না। যদি কাজ করতোই, আপনি দেখেন প্রতিটা ডিপার্টমেন্ট আজকে দুর্নীতিতে জর্জরিত। কেন? এগুলার মনিটরিং কে করবে? মনিটরিং করার দায়িত্ব সরকারের, এগুলো আপনাদের নিশ্চিত করতে হবে। তো যাই হোক, এই টাকার ঘটনা নিয়ে বিভ্রান্ত হওয়ার আর কিছুই নাই। এটার ফাইনালি রেজাল্ট চলে আসছে। এটা বাংলাদেশ ব্যাংকের বগুড়া শাখার রিজার্ভকৃত আপনার অব্যবহৃত দুইশো চল্লিশ কোটি টাকা, যেটা টুকরো টুকরো করে পানিতে ফেলা হয়েছে, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ বস্তা। বাকি টাকা এখনও আছে, এটা ডাম্পিংয়ে যাবে। তো আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।